হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Misti's vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আগের দিনের ব্লগটা হয়তো তোমরা দেখেছো, আমরা মাঠে গিয়েছিলাম। মাঠে মানে আমরা বিকালে হাঁটতে গেছিলাম, আর মাঠের ধারে ওই রাস্তার পাশ দিয়ে কিছু কচু গাছ হয়েছিল, তো আমরা সেখান থেকে কিছু কচু নিয়ে এসেছিলাম। তো এখন মা আর কাকিমা দুজনেই কচু তুলছে, তো এইগুলো এবারে কেটে আমরা বাড়িতে নিয়ে যাব। তো এই কচু রান্নার রেসিপিটাই তোমাদের সাথে আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তোমরা পুরো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো আর সাথে থাকো। কচু কাটা হয়ে গেছে, এবারে মা ছোট ছোট করে কেটে নিয়ে এগুলোকে ব্যাগে ভরে নিচ্ছে। এবারে আমরা বাড়িতে যাব, তারপরে কালকে রান্নাটা করা হবে আর তোমাদের সাথে রান্নার পুরো ভিডিওটা শেয়ার করব। এখানে আমার মা কচুগুলো ছোট ছোট করে কেটে দিয়েছে, গায়ের ওই আঁশগুলো ছাড়িয়ে দিয়েছে। এবারে আমি হাঁড়িতে একদম সামান্য অল্প করে জল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এই কচুগুলো দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছি, মানে সিদ্ধ করে নিয়েছি, নাহলে অনেক তো জল বেরোবে, ওই কারণে আগে থেকে এটাকে আমি সিদ্ধ করে কিছুটা জল বার করে নিয়েছি। তো তারপরে আমি ঝুড়িতে দিয়ে জলটা আর কি ছেঁকে নিলাম। এবারে আমি কড়াইতে দিয়ে দিয়েছি 5 ফোড়ন তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম 4 থেকে 5টা মতো কাঁচা লঙ্কা। ছোটো ছোটো ছিল বলে 4 থেকে 5টা দিয়েছি, বড় থাকলে 2-3টে দিলেও হবে। আর এবারে আমি দিয়ে দিলাম এই কচুগুলো, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর এই কচু দিয়ে কিন্তু এখনও অনেকটাই জল বের হবে, ওই কারণেই কিন্তু ভাপ দিয়ে নেওয়া, তোমরা অবশ্যই ভাপ দিয়ে নেবে, নাহলে কিন্তু প্রচণ্ড জল বেরোবে, রান্না করতেও অনেক দেরি হবে। তো এইভাবে আস্তে আস্তে ভাজতে হবে, আর খুন্তির আগাটা দিয়ে একটু ভালো করে ঘেটে ঘেটে দিতে হবে, যেন আস্ত আস্ত না থাকে, পুরোই যেন ঘেটে ঘেটে যায়। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, দিয়ে আবার আমি এটাকে খুব ভালো করে নাড়তে থাকবো আর একদম ভাজা ভাজা হওয়া অবধি রান্নাটা করব। আর দেখো খুন্তির আগা দিয়ে কিন্তু আমি প্রায় এটা ঘেটে ঘেটে দিচ্ছি। তো এইভাবে ঘেটে ঘেটে কেটে কেটে দিতে হবে যাতে আস্ত আস্ত না থাকে। তো দেখো প্রায় কিন্তু আমাদের রান্নাটা হয়ে গেছে। নামানোর আগ দিয়ে ওপর থেকে অল্প করে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিতে হবে, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কিন্তু আমরা নামিয়ে নেব। তো রেডি হয়ে গেছে আমাদের কচু। তো এইবার খেয়ে দেখতে হবে যে কেমন হয়েছে। এখানে তো আমি নিয়ে নিয়েছি অল্প করে ভাত, কচু আর নিয়েছি একটা লেবু। এবারে চলো খেয়ে দেখি যে কেমন হয়েছে। একটু কচু মাখিয়ে তার উপরে অল্প করে লেবুর রস দিয়ে মাখিয়ে খেতে না দুর্দান্ত লাগছিল। আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিওতে।